এই বিষয়টা সোশ্যাল মিডিয়া থেকে যেমন সারা ভারতবর্ষের সমস্ত আম জনতা জানে, তার সঙ্গে আপনারাও জানেন। আমাদের বলার মূল উদ্দেশ্য যেটা, বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে, আমার বলার যেটা কথা সেটা হলো, ভারতের সংবিধানকে অপমানিত করছে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করছেন কেন্দ্রীয় সরকার এবং তার দলের সমস্ত লিডাররা। বিজেপি সরকার, পুরো ডাইরেক্টলি বলছি, বিজেপি সরকার তিনি ভারতবর্ষের সংবিধানকে অপমানিত করে, সংবিধানকে উৎখাত করে দিয়ে মানুষের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে সে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে, রাজনৈতিক যেমন তেমন প্রকারে রাজনৈতিক ক্ষমতায় লুটে থাকতে চাইছে। আজকে তার ভাবা উচিত, ওয়াকাফ সম্পত্তি থেকে এখনও পর্যন্ত যে কোটি কোটি টাকা গিয়েছে, আজ পর্যন্ত কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা কোনো সরকার তার হিসাব কোনোদিন দিয়েছে যে বছরে এত কোটি টাকা আমরা ওয়াকাফ সম্পত্তি থেকে রোজগার করেছি, এবং ইভেন এই টাকা রোজগারের পরে টাকা নিয়ে আমরা এই এই খাদের জন্য খরচা করেছি, সংখ্যালঘু মুসলমানদের জন্য এত খরচা করেছি, দলিতদের জন্য এত খরচা করেছি, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য এত খরচ করেছি, বলতে পারলেন না। এখন তাদের নজর এসেছে ওয়াকাফ সম্পত্তি এগুলো থাকবে না, টোটাল সরকারি কবজা থাকবে। জানা উচিত সরকারি কবজায় থাকবে ভালো কথা, কিন্তু সব সরকারি কবজায় থাকার আগে তার নিজের কথাটা ভাবতে হবে। ওয়াকাফ সম্পত্তির কথা যখন আমাদের পূর্বপুরুষেরা এবং এই দেশের মুসলমানরা যে ওয়াকাফ করে গেছে, সেটা আল্লাহর হস্তে ওয়াকাফ করেছে, মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে। সেই সমাজকে তারা উৎখাত করে দিয়ে সরকারি নিজের এখতিয়ারে আনতে চাইছে আরএসএস বিজেপি। মানেটা কি? আপনারা দেখেছেন কদিন ধরে বাংলাদেশে যে উত্তেজিত যে ভাব মিডিয়ার মধ্যে তৈরি করছে, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশে সেটা নয়, সেটা রাজনৈতিক হিংসা হচ্ছে, কোনো ধর্মীয় হিংসা নেই। এটা বিজেপিরা এটাকে হাতিয়ার করে বারবার হিন্দু ভাইদেরকে উত্তপ্ত ভাব তৈরি করে রাজনৈতিক ক্ষমতায় আসার চেষ্টা করছে। ফলে বাংলার মানুষ অনেক সচেতন, ভারতবর্ষের মানুষ বিজেপির এই উচিত শিক্ষা দেওয়ার জন্য এবারে যথারীতি ভূমিকা নিয়েছে। আজকের কোটি কোটি টাকা তছরূপ হয়ে যাচ্ছে এই কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম আমরা দেখছি যেভাবে দুর্নীতি স্বজন পোষণ চলছে, সেগুলো তারা ঠিক করতে পারছে না। অতএব ওয়াকাফ সম্পত্তিকে উৎখাত করার চেষ্টা করছে, যে বিল আনছে পার্লামেন্টে। এই বিল আনার আগে ভারতীয় সংবিধানটা ভালো করে জানতে হবে। ভারতীয় সংবিধানে আর্টিকেল 25 থেকে 31 পর্যন্ত পরিষ্কার সংবিধানে আছে কোন মন্দির কত বড় হবে, কোন মসজিদ কত বড় হবে, কোন হিন্দু ভাই কি খাবে, কোন মুসলমান ভাই কি খাবে, কেমন ড্রেস পরবে, সেটা তার নিজস্ব গণতান্ত্রিক অধিকার। সংবিধানের পরিষ্কার এটা লেখা আছে, কিন্তু তারপরেও তারা সংবিধানের বাইরে গিয়ে কথা বলছে। কিন্তু আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো মুসলমান বলেছে যে জোর করে বলতে হবে নারায়ণ তকবির, জোর করে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো? বলছে না। কিন্তু বিজেপিরা এত নিচু পথে নেমেছে, তারা মুসলমানদের বাচ্চা বাচ্চা ছেলেদের তাদেরকে অন্ধকারের জায়গায় নিয়ে গিয়ে পেটাই করছে, তাদের জোর করে বলা হচ্ছে জয় শ্রীরাম বলতে হবে, গরুর মাংসের নাম করে তাদের হত্যা করা হচ্ছে। তারা দেখেছে কাশ্মীর এবং বাবরি মসজিদ ভাঙার পর তারা ভেবেছে একটা ভালো অস্ত্র নেব, তাই এখন শুরু করেছে কি ওয়াকফ বিল আনছে। এই ওয়াকফের সম্পত্তিগুলো টোটাল সরকারি কবজায় নিতে চাইছে। আরে ভাই, যেগুলো সরকারি কবজায় আছে সেগুলোর হিসাবটা দিন। আপনি এই পর্যন্ত ওয়াকফ সম্পত্তির কত টাকা পেয়েছেন, বছরে কত টাকা রোজগার, সেই টাকা কোন কোন খাতে খরচা করুন সেটাই বলতে পারছে না। ফলে আমি আপনাদের মাধ্যমে গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করব যে আপনারা সঠিকভাবে বুঝুন এবং ওয়াকফ সম্পত্তির নামে যে বিভাজন তৈরি করছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এক হতে হবে।
হুসেনদা, আপনারটা দেখছেন কি সাংসদ যেটা সংসদ ভবন চলছে এখানে, এর আগেও আপনারটা ওয়াকফ যে প্রপার্টি আছে অনেক সংশোধন হয়েছে, অনেকবার হয়েছে, তো এবার আপত্তিটা কি আছে, কেন করছেন এখানে? শুধু খালি গভর্নমেন্টটা পাল্টে গেছে এই জন্য ব্যক্তিগত, নাকি কিছু অন্য কারণ?
দেখুন, ওয়াকফকে হাতিয়ার করে তিনি অন্য রাস্তায় হাঁটতে চাইছে বিজেপি এবং আরএসএসরা। ওয়াকফ সম্পত্তির নামে যে বিল এনে, কালাকানুন বিল এনে এটাকে নিজেদের হাতিয়ার করে ঘুরাতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এই কালাকানুন আইন বাতিল করতে হবে।
আগার যদি আপনারটা বিলটা পাস হয়ে যাবে তাহলে আপনারটা কি করবেন এখানে?
এই বিলের বিরুদ্ধে যথারীতি সেইভাবে গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে। অলরেডিভাবে সুপ্রিম কোর্টে তার পিটিশন হয়েছে, হ্যাঁ, সেই মামলার উপরে তাকিয়ে আছে সব মানুষ।
দাদা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রীতিমধ্যেই ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ শুরু করে দিয়েছে। তাহলে যারা রুলিং পার্টি আছে তারা কেন বিরোধিতা করছে?
দেখুন, তারা তো সঠিকভাবে সেই জায়গাটা নিয়ে যেতে পারেনি। তারা নিজেদের স্বার্থের জন্য এবং রাজনৈতিক ক্ষমতার জন্য, তাদের লক্ষ্য একটাই, এসো বসে ভাই লুটে পেটে খাই, যেমন তেমন তারা ভাবে তাদের রাজনৈতিক শক্তিটা দরকার। তারা মানুষের সঠিকটা যদি বুঝতো তাহলে আজকের এত দুর্নীতি, এত স্বজন পোষণ আর এত বেকার বাড়তো না, জিনিসপত্রের দাম বাড়তো না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বলতে হবে মানুষের গণতন্ত্রকে তারা হরণ করছে। তাদের লক্ষ্য একটাই, যে কোনো প্রকারে ক্ষমতা দখল। তারা মানুষের কথা ভাবছে না।